হ্যালো বন্ধুরা, জুলাই উনিশশো আটষট্টি সালে চীনের জেনিয়াংয়ে একটা বাচ্চার জন্ম হয়। এর নাম ছিল ইয়াং জিনহাই। ইয়াং একটা গ্রামে বসবাস করত। এখানে বেশিরভাগ লোকেই দারিদ্রতার সাথে জীবন কাটাচ্ছিল। ইয়াং চার ভাই বোনেদের মধ্যে সবচেয়ে ছোট ছিল। সে পড়াশোনাতে বেশ ভালো ছিল, কিন্তু সতেরো বছর বয়সে সে পড়াশোনা ছেড়ে দেয়। কেউ এটা জানতো না যে এই বাচ্চাটা বড় হয়ে চাইনার সবচেয়ে ভয়াবহ সিরিয়াল কিলারে পরিণত হবে। বন্ধুরা, পড়াশোনা ছাড়ার পরে ইয়াং নিজের বাড়িও ত্যাগ করে। সে চাইনাতে বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে শুরু করে। ইয়াং এই সময় সব ধরনেরই কাজ করত আর কিছুদিন পরে ওই কাজটা ছেড়ে দিত। কিন্তু বন্ধুরা, এর সাথে সাথে সে চুরিও করতে আরম্ভ করে। একদা একবার সে একটা অন্য শহরে যাওয়ার কথা ভাবে, কিন্তু তার কাছে তেমন টাকা পয়সা ছিল না, আর সেই জন্য সে একজন মহিলার পার্স চুরি করে বসে। কিন্তু সে পরে ধরাও পড়ে যায় আর তাকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু জেল থেকে বেরোনোর পরও সে চুরি করা ছাড়ে না। বন্ধুরা, উনিশশো ছিয়ানব্বই সালে একটি মেয়েকে হ্যারাস করার অপরাধে ইয়াংকে পাঁচ বছরের জন্য সাজা দেওয়া হয়। পাঁচ বছর ধরে জেল খাটার পর সে ঠিক করে যে সে আর কোনো রকম অপরাধ করবে না। কিন্তু এই লোকটা আসলে আগের চেয়ে আরও ভয়াবহ হয়ে উঠেছিল। জেল থেকে বেরোনোর পর তার একটি মেয়ের সাথে আলাপ হয়। ইয়াং তাকে পছন্দ করতে শুরু করে আর তাকে বিয়েও করতে চায়। কিন্তু যখন ওই মেয়েটি জানতে পারে যে ইয়াং পাঁচ বছর জেল খেটেছে, তখন সে ইয়াংকে বিয়ে করতে অস্বীকার করে দেয়। ইয়াং এই ঘটনার পরে খুবই রেগে যায়। তার আগে থেকেই অপরাধের মাইন্ডসেট ছিল, আর এখন তার মনে হচ্ছিল যে পুরো জগৎ তার বিরুদ্ধে দাঁড়িয়ে রয়েছে। সে তার ভুলের সাজা নিরীহ লোকেদের দিতে চাইছিল। আর তখনই এই লোকটা চাইনাতে ক্রাইমের এমন ভয়াবহ পরিবেশ তৈরি করে যেটা ভাবলেও গায়ে কাঁটা দেয়। বন্ধুরা, ইয়াং লোকেদের বাড়িতে ঢুকে তাদের হত্যা করতে শুরু করে দেয়। তার মতে এইরকম করে সে খুশি পেত। ইয়াং বেশিরভাগ গ্রামে বসবাসকারী পরিবারগুলোকে টার্গেট করত। সে প্রায় প্রত্যেক বাড়ির উপর নজর রাখত আর তারপর রাতে ঘুমিয়ে থাকা পরিবারের উপর সে অ্যাটাক করে দিত। এই লোকটা প্রত্যেক হত্যার সময় আলাদা আলাদা সাইজের জুতো পরত, যাতে পুলিশের মনে হয় যে এটা অন্য কারোর কাজ। সে হত্যা করার পর নিজের জামা কাপড় পুড়িয়ে দিত আর হত্যার অস্ত্রগুলোকে মাটিতে পুঁতে দিত। বন্ধুরা, উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার তিন পর্যন্ত ইয়াং চাইনার চারটি জায়গার গ্রামগুলোতে বহু পরিবারকে হত্যা করে। তার নিজের মতে সে সাতষট্টি জনেরও বেশি লোকেদের হত্যা করেছিল। তার কথানুসারে সে এইসব করে আনন্দ পেত।
বন্ধুরা, তখন পুলিশের এই মানুষরূপী শয়তানের বিষয়ে কোনোরকম আইডিয়া ছিল না। এর একটা কারণ ছিল যে ইয়াং হত্যা করার পর ওই জায়গা থেকে বেশ দূরে চলে যেত। অনেক পরিবারের জীবন ধ্বংস করার পরেও ইয়াং খুবই আরামসে নিজের জীবন অতিবাহিত করে চলেছিল। কিন্তু একদিন সে আজবভাবে ধরা পড়ে যায়। বন্ধুরা, এটা তিনই নভেম্বর দু হাজার তিনের রাত ছিল। চীনের শহর কেনসাওয়ে একটা নাইট ক্লাব ছিল। এই নাইট ক্লাবে পুলিশ রুটিন চেক আপ করতে আসে। সেখানে ইয়াংও উপস্থিত ছিল। সাতষট্টিরও বেশি লোকেদের হত্যা করা এই ব্যক্তি পুলিশকে দেখে বেশ ঘাবড়ে যায়। পুলিশের কোনোরকম আইডিয়া ছিল না যে সে কে ছিল। পুলিশ তার নর্মাল চেকিং করছিল, কিন্তু ইয়াংকে বেশ ভয়ে ভয়ে দেখাচ্ছিল। বন্ধুরা, পুলিশের তার বিষয়ে সন্দেহ হয় আর তাকে সাথে করে নিয়ে যায়। ইয়াংয়ের সাথে কথা বলে পুলিশের সন্দেহ আরও দৃঢ় হতে থাকে যে এই লোকটা নিশ্চয়ই কিছু গোপন করার চেষ্টা করছে। ইয়াংয়ের ডিএনএ টেস্ট করা হয় আর তারপর একটা শকিং বিষয় সবার সামনে আসে। ইয়াংয়ের ডিএনএ ওই সকল লোকেদের ডিএনএর সাথে লিঙ্ক করছিল যাদেরকে গত চার বছরে হত্যা করা হয়েছিল। এই সকল রেকর্ড পুলিশের ডাটাবেসে ছিল। বন্ধুরা, এরপর খুব তাড়াতাড়ি ইয়াং নিজের সমস্ত অপরাধ স্বীকার করে নেয়। সে পুলিশকে যে ডিটেলস দেয় সেটা পুরো চায়নাকে শকে ফেলে দিয়েছিল। চায়নাতে তাকে সেই সময় monster killer বলা হয়েছিল। দু হাজার চারে ইয়াংকে মৃত্যুর সাজা দেওয়ার ঘোষণা করা হয় আর ওই বছরই ফায়ারিং স্কোয়াডের দ্বারা তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ইয়াংকে চায়নার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সিরিয়াল কিলার বলা হয়।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।